মানুষ এই দুনিয়ায় যতই বড়াই করুক যতই ধন সম্পদ অর্জন করুক শেষ ঠিকানা একটাই কবর কেউ রাজপ্রাসাদে থাকে কেউ মাটির ঘরে কিন্তু শেষমেশ সবাই মাটির নিচেই সমান হয়ে যায় কেউ শান্তিতে থাকে কেউ যন্ত্রণায় কবর আসলে মানুষের জীবনের প্রথম আখিরাতের দরজা আজকের গল্প সেই দরজা পেরোনো দুই মানুষের কাহিনী হাসিম ছিলেন গ্রামের এক পরিচিত মানুষ অর্থ সম্পদ কম ছিল না ধান গরু জমি সবই ছিল মানুষ তাকে দয়ালু বলত কারণ তিনি কখনো গরিবের ওপর জুলুম করতেন না কিন্তু তার জীবনে এক বিশাল ঘাটতি ছিল আল্লাহর সাথে সম্পর্ক তিনি নামাজ পড়তেন না রোজা রাখতেন না মাঝে মাঝে মসজিদের সামনে দিয়ে হাঁটতেন কিন্তু ভেতরে ঢোকা হতো না বন্ধুরা যখন তাকে ডাকত তিনি বলতেন আরে ভাই এখন কাজের বেলা বুড়ো হলে নামাজ কালাম করব কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না বছর কেটে গেল চুল পেকে গেল তবু হাসিমের মনে আল্লাহর ভয় ঢুকল না একদিন ভোরে তিনি মাঠে কাজ করতে গিয়েছিলেন হঠাৎ বুক চেপে ধরে মাটিতে লুটিয়ে পড়লেন বাড়ির লোকজন ছুটে এলো ডাক্তার এলো ওষুধ দিল কিন্তু কোনো কাজ হল না মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে এলো চোখ বন্ধ হওয়ার আগে হাসিম অনুভব করলেন এক অজানা অন্ধকার তাকে ঘিরে ধরছে কানে ভেসে আসছে অদ্ভুত গর্জন তিনি বুঝলেন সময় ফুরিয়ে গেছে মুখে শাহাদাতের কালিমা আনার চেষ্টা করলেন কিন্তু জীব শক্ত হয়ে গেল আর বেরোল না শেষ নিঃশ্বাস ছেড়ে দিলেন দুনিয়ার সব কিছু শেষ দাফনের সময় তার প্রিয়জনেরা কান্নায় ভেঙে পড়েছিল মাটি চাপা দিয়ে সবাই চলে গেল কিন্তু হাসিম তখনও বেঁচে আছেন অন্য এক জগতে চারপাশ অন্ধকার একা একা শুয়ে আছেন হঠাৎ কবর ক্যাপে উঠল দুই ফেরেস্টা মনকার ও নকিল আসলেন তাদের চেহারা ভয়ঙ্কর কণ্ঠ বজ্রের মতো তারা প্রশ্ন করলেন তোমার প্রভুকে হাসিম মুখ নাড়লেন কিন্তু কিছু মনে পড়ল না তোমার ধর্ম কি গলা শুকিয়ে গেল কোনো শব্দ বেরোল না তোমার নবিকে চোখে পানি এলো ঠোঁট কাঁপল কিন্তু উত্তর দিলেন না ফেরেশ তারা বললেন তুমি দুনিয়ায় আল্লাহকে মনে রাখুনি তাই আজ তোমার জবাব নেই হঠাৎ কবর দুই পাশ থেকে চেপে ধরল পাঁজরের হাড় ভেঙে যাওয়ার মতো অনুভূতি হলো কবরের এক কোণ থেকে আগুন বের হলো তীব্র গন্ধ ধোঁয়া আর যন্ত্রণা তাকে গ্রাস করল হাসিম চিৎকার করতে চাইলেন কিন্তু কোনো শব্দ বেরোল না তার কবর পরিণত হলো জাহান নামের এক ধারে গ্রামের আরেক প্রান্তে বাস করতেন আবদুল্লাহ তিনি ছিলেন দরিদ্র এক যুবক বাপমা মারা গেছেন ছোটবেলায় ছোট একটি দোকান চালিয়ে সংসার চালাতেন দারিদ্র থাকা সত্ত্বেও তার মনে ছিল আল্লাহর ভয়ে প্রতিদিন পাঁচ ভক্ত নামাজ পড়তেন রোজা রাখতেন কখনো কারো হক মারতেন না অনেক সময় ক্ষুধার্ত থেকেছেন তবু হারাম খাবার মুখে তোলেননি বন্ধু হাতাকে উপহাস করত এত দারিদ্রে থেকেও নামাজ রোজায় মুগুল নামাজে কি ভাত মেলে কিন্তু আবদুল্লা বলতেন ভাত যদি কম পাই তাতে কিছু আসে জানা না আমি আল্লাহর রহমত চাই